জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় শ্রী রাম, জয় হনুমান। আমরা প্রতিনিয়ত শ্রীমদ্ ভগবদ্গীতা, শাস্ত্র পুরাণ কথা এবং শ্রী রামচরিত মানস কথামৃত ক্রমবর্ধমান ভাবে আলোচনা করে চলেছি আপনাদের জন্য। প্রতি রবিবার যেভাবে শিডিউলই আমাদের রামচরিত মানস কথা থাকে, অর্থাৎ গোস্বামী তুলসী দাসের। গোস্বামী তুলসী দাস ভগবানের সেই ভক্ত যিনি কোনো সংস্কৃতে নয়, সাধারণ আঞ্চলিক হিন্দিতে ভগবান শ্রীরামের চরিত্র লিখেছেন এবং যত সহজতম রামায়ণ রামের কথা, শাস্ত্রীয় তত্ত্বগুলিকে এবং সম্পূর্ণ লীলাটিকে এত সুন্দরভাবে, এত সহজভাবে প্রকাশিত করেছেন যে এই প্রকার প্রকাশনা কেউ করতে পারেন না। শুধু তাই নয়, রামচন্দ্রের সাক্ষাৎকার করেছেন, দিব্য সাক্ষাৎকার। শুধু তাই নয়, হনুমানকে কথা শুনিয়েছেন, রাম কথা এবং হনুমান সাক্ষাৎকার করেছেন। তা কার কৃপায় না, একটি প্রেতের সাহায্যে। আমরা সেই কথা আপনাদেরকে বলেছি, হয়তো যদি না বলে থাকি, মনে হচ্ছে বলি নাই, অবশ্যই একটি ভিডিওর মধ্যে সেটি জানাবো কিভাবে হয়েছে। খুব সুন্দর তত্ত্ব। চলুন, আজকে আগের দিনে আমরা বালকাণ্ডের 40, 41, 42 এই তিনটি শ্লোক, তিনটি চোপাই আলোচনা করলাম। আজকে 43 এবং 44 দুটো চোপাই আলোচনা করব। দুটি চোপাই খুব গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর মাধুর্যময়। এই বালকাণ্ডের প্রাথমিক অংশে যেগুলি আমরা আলোচনা করছি, প্রধানত শাস্ত্র রচনার প্রেক্ষাপটের উপরে গোস্বামী তুলসীদাসের ভাবনাগুলিকে খুব সুন্দর সুন্দরভাবে আমাদেরকে জানাচ্ছেন এবং এইগুলি শাস্ত্রের গূঢ় তত্ত্ব। ভক্তের শ্রীমুখ দিয়ে যা প্রকাশিত হয় তাহাই শাস্ত্রের গূঢ় তত্ত্বের কথা। হতে পারে সেইগুলো কোনো বিশেষ ভাষা বা বিশেষ অক্ষর নয়, সাধারণভাবে যেভাবে বলেন সেটাই সমস্ত তত্ত্বের প্রধান তত্ত্বের সার। আগের দিন গোস্বামী তুলসীদাস 84 লক্ষ জনির সমস্ত জীবকুলের কাছে হাত জড়ো করে প্রণাম করছেন সবাইকে রাম সিয়া রাম ভেবে, কারণ তাদের কৃপা ছাড়া তো ভগবানের কথা বলতে পারবেন না, তাদের কৃপা ছাড়া তো ভগবানের নাম নিতে পারবেন না। আমরা আজকের অংশে অবশ্যই শুনবো, তবে চলুন আগে আমরা দুটি চোপাই আলোচনা করে নিই। গোস্বামী তুলসীদাস বালকাণ্ডের 43 এবং 44 দুটি চোপাই খুব সুন্দর বলছেন। কি বলছেন আমরা শুনে নিই। গোস্বামী তুলসীদাস বলছেন যে মতি অতি নীচ রুচি রুচি আছি, চাহিয়া আমি জগ জুরই ন ছাছি। ছমিহহি জন মোরি ঢাঙ্গা, শুনিহহি বল বচন মন লাই। जो बालक कह तोरी बाता, सुनहि मुदित मन पितु अरु माता।
হাসি হাসি কুরো কুটিল কুবিচারী জো পর দূষণ ভূষণ ধারী। আহা হা, কি সুন্দরভাবে গোস্বামী বর্ণনা করলেন যে আমি তো নগণ্য, আমি হীন বুদ্ধি সম্পন্ন, তাই আমি সবার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, আমি হীন বুদ্ধি সম্পন্ন। যদিও বা আমার বাঞ্ছা হচ্ছে কি সেই অমৃত আস্বাদন করা, আমার দ্বারা এত উচ্চকোটির কাজ হবে না, আমি ওই কোটির না, আমার ওই যোগ্যতার নয়, কিন্তু আমার ইচ্ছা আছে কিসের? ইচ্ছা আছে অমৃত লাভের, পরম পদ লাভের। কিন্তু এই প্রকৃতির মধ্যে আমার সাধারণ ঘোলও জুটে না। কেমনভাবে ব্যক্ত করছেন ভাবুন, যে এই সাধারণ জগতে আমার কোনোভাবে ঘোল জুটে না, কিন্তু আমার ইচ্ছা কি আছে না, আমার ইচ্ছা আছে আমি অমৃত লাভ করি, আমি পরম শান্তি লাভ করি। তাই আপনারা সবাই ক্ষমা করবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। যেমন পিতামাতা তার পুত্রের আধো আধো বুলি শুনে অত্যন্ত আনন্দিত হয়, তাতে ভুল কথা থাকে ঠিক কথা থাকে। আবার ক্রূর ব্যক্তিগণ সমস্ত জ্ঞানী ব্যক্তির কথা শুনেও হৃদয়ের মধ্যে ক্রোধ পোষণ করেন, হিংসা পোষণ করেন, তাদের কিভাবে কল্যাণ হবে? তাদের কল্যাণ হয় না। তাই খুব সুন্দরভাবে শিক্ষা দিলেন, একতরফা না দুই তরফা। প্রথমে তো নিজেকে অধম করে সবার কাছ থেকে ক্ষমা চাইলেন, আবার শিক্ষাও দিলেন কি না তোমরা এই প্রকারের হইও না, সাধু মিশে সাধু সঙ্গ করে সাধু মত তৈরি হও, না হলে কিন্তু জীবনে অত্যন্ত দুঃখ অত্যন্ত ক্লেশ নেমে আসবে। আশা করি এই দুটি চৌপাই আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগার কথা, অত্যন্ত প্রেমময় অত্যন্ত মাধুর্য ভগবানের এই কথা। আমরা প্রাত্যহিক প্রতি রবিবার একটি করে রামচরিত মানস আলোচনা করি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা, পুরাণ শাস্ত্র কথা এবং প্রত্যেকটি ব্রতবার উপবাসগুলিতে আমরা নির্দিষ্টভাবে আপনাদেরকে স্বাস্থ্যসম্মতভাবে তথ্যগুলো দিয়ে থাকি। অবশ্যই তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। এবং ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় শ্রী রাম, জয় হনুমান।